আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলতেছেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইয তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। একটু জোর আওয়াজে বলেন আল্লাহু আকবার। মারিয়াম যখন পূর্ব দিকে কোনো একটা নির্জন কক্ষে যখন চলে গেল, ঘরের দরওয়াজা বন্ধ, জানালা বন্ধ, কেউ নাই কেউ নাই। হঠাৎ করে মারিয়াম দেখে অচেনা অজানা একজন যুবক মারিয়ামের সামনে হাজির হয়ে গেল। মারিয়াম থরথর করে কাঁপতে লাগলো, এই বুঝি আমার ইজ্জত নষ্ট করে ফেলবে, এই বুঝি আমার চরিত্র নষ্ট করে ফেলবে। এই জন্য মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থরথর করে কাঁপতে লেগেছিল। কারণ সতী সাধবী যারা নারী হয় তারা পর পুরুষ দেখলে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? আর ডিজিটাল মার্কা পরি মুড়ি মার্কা যদি নারী হয় তাহলে তারা পুরুষ দেখলে আরো মজা পায়। আমাদের দেশে অনেক মা এবং বোনেরা আছে আলহামদুলিল্লাহ পর্দার সাথে ঘর থেকে বের হয়। আর অনেক মা এবং বোন আছে কাপড় তো ঠিক নাই নাই, ওড়নাটা পরা দেখলে মনে হয় একদিকে দলিয়ে একদিকে ঝুলিয়ে দেখে যেন ওড়না পরা দেখে যেন মনে হচ্ছে স্বাধীন দেশের স্বাধীন পতাকা উঠছে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা সবাই একটু বসবেন তো, না ভাগবেন? কি খারাপ লাগতেছে আলোচনা? আচ্ছা বসবেন, কেউ যাবেন না দয়া করে। যে কথা বলছিলাম যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি থরথর করে কাঁপতে লাগলেন। এবার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থরথর করে যখন কাঁপতে লাগলেন, যুবক বলতে লাগলো, মারিয়াম তুমি থরথর করে কাঁপতে লেগেছো, বলো তুমি কি মনে করেছো আমি তোমার ইজ্জত নষ্ট করে দেব, আমি তোমার চরিত্র নষ্ট করে দেব? না না না, ও মারিয়াম, তোমার যে ইজ্জত আমি নষ্ট করব সেই যোগ্যতাই তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেন নাই। কারণ ও মারিয়াম, আমি কোনো মানুষ না, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরিকৃত সকল ফেরেশতাদের সরদার হযরত জিবরাইল। ও মারিয়াম, চিন্তা নাই, চিন্তা নাই, কারণ যোগ্যতা হলো বহুত বড় জিনিস। যোগ্যতা কেমন জিনিস একটু কথা বলতে চাই। আচ্ছা বলেন তো, সাধারণ একটি কথা, একটি সাইকেল ধরেন, কেউ যদি সাইকেল চালাতে না জানে আর তাকে যদি সাইকেল চালাতে দেয়া হয়, সে কি সাইকেল চালাতে পারবে? কথা বলেন না কেন, পারবে? যোগ্যতা বহুত বড় জিনিস। তিনজন বন্ধু রাতের বেলা সফর শুরু করেছে, লঞ্চে উঠেছে। কোথায়? লঞ্চে। এই তিনজন বন্ধুর মধ্য থেকে একজন বন্ধু হচ্ছে অন্ধ, আর আরেকজন বন্ধু হচ্ছে ল্যাংড়া, আর আরেকজন বন্ধু হচ্ছে ফকির। কয়টা বললাম? তিনটা। তিনজন বন্ধু যখন লঞ্চে উঠেছে, উঠার সময় যিনি ছিল অন্ধ বন্ধু, অন্ধ বন্ধু বাকি দুই বন্ধুকে ডাক দিয়ে বলতেছে, বন্ধু দেখ দেখ, আসমানে চাঁদ উঠেছে। যেমনই এই কথা বলা, এবার দুইজন বন্ধু কিন্তু খেপে গেছে। যিনি ছিল ন্যাংরা বন্ধু, এবার তিনি ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ বন্ধু দেখতো ও ফালতু কথা বলে, বেয়াদব, মিথ্যা কথা বলে, ওর তো চক্ষু নাই, সে এবার আসমানে চাঁদ দেখলে কি করে? বেশি রকম করলে তাকে একটা লাথি মেরে সাগরের মধ্যে ফেলে দেবে। আচ্ছা বলেন তো, উনি সাগরের মধ্যে ফেলে দিবে, ওনাকে পা আছে? পা আছে? এবার যিনি ছিল অন্ধ বন্ধু, ফকির বন্ধু, এবার ফকির বন্ধু ডাক দিয়ে বলতেছে ন্যাংরা বন্ধুকে, বন্ধু দে দে দে, বেটাকে লাথি মেরে সাগরের মধ্যে ফেলে দে, টাকা যত লাগে আমি দেব। বলেন তো ফকিরের টাকা আছে? ফকির তো অন্যের দ্বারে দ্বারে এমনিতে চেয়ে চেয়ে খায়, আর বলতেছে টাকা যত লাগে সব আমি দেব। তো বুঝাতে পেরেছি যোগ্যতা থাকা দরকার, ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ও মারিয়াম, তোমার যে আমি ইজ্জত নষ্ট করব, তোমার যে চরিত্র নষ্ট করে দেব, সেই যোগ্যতাই তো আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেন নাই। আমি হলাম ফেরেশতা, ফেরেশতারা খাতে নেহি, পিতে নেহি, শুতে নেহি, ফেরেশতারা খায় না, ফেরেশতারা পান করে না, ফেরেশতারা ঘুমায় না, ফেরেশতাদের যৌবন চাহিদা নাই, তাদের জৈবিক চাহিদা নাই। যৌবন চাহিদা হইলেই না নারীদের প্রতি লোভ হবে, মহিলাদের প্রতি লোভ হবে। যেহেতু তার যৌবন চাহিদা নাই, তাহলে তাদের নারীদের প্রতি কোনো লোভ নাই।
লোভ আছে নাকি? কোনো লোভ নাই। ও জিব্রাইল আলাইহিস সালাতু সালাম এবার আসলেন, লম্বা ঘটনা। এরপরে জিব্রাইল বললেন, আমি কেন এসেছি জানো? মারিয়াম আলাইহিস সালাতু সালামকে বললেন, ও মারিয়াম, আমি হলাম জিব্রাইল। ক্বালা ইন্নামা আনা রাসূল রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। ও মারিয়াম, তোমার কাছে এসেছি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে মারিয়াম থরথর করে কাঁপতে লাগলেন আর বলতে লাগলেন, ও জিব্রাইল, আমার সন্তান হবে কেমন করে? আমারও তো বিয়ে হয়নি, বিয়ে হয়নি, আমার বাচ্চা হবে কেমন করে? আমি কোনো পুরুষের সঙ্গে খারাপ কাজও করিনি, কোনো আমি জেনাকারিনীও নই, আমার বাচ্চা হবে কেমন করে? আমার সন্তান হবে কেমন করে? এরপরে বলেন, ক্বালা কাযালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে চান ওইভাবেই তোমার সন্তান হবে। সম্মানিত ভাইরা আমার, বিয়ের জন্য, বাচ্চার জন্য আগে বিয়ে জরুরি, কথা বলেন ঠিক কিনা? মারিয়াম জানে আগে বিবাহ, এরপরে বাচ্চা। আমরা কি জানি না আগে বিবাহ এরপরে বাচ্চা? কিন্তু দুঃখজনক কথা হলেও সত্য, আজকে আমরা সমাজে সেক্টরে প্রায় জায়গায় দেখতে পাই বিয়ে হয় নাই, পেটে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এগুলির মূল কারণ কি? এইগুলির মূল কারণ হচ্ছে আজকে নারী সমাজ বেপর্দা, আজকে নারী সমাজ উলঙ্গ আর বেহায়াপনা করে চলার প্রতিযোগিতা তারা শুরু করেছে। যে যত পিঠ আর পেট জাতিকে দেখাতে পারবে সে তত অনেক সভ্য আর ভদ্র। যে যত ঠোঁটে লিপস্টিক, চ্যাপস্টিক, আইলাইনার, মাস্কারা লাগায়া ঠোঁটকে লাল টকটকা করে জাতিকে দেখাতে পারবে সে তত নাকি সভ্য আর ভদ্র। আমি বলতে চাই, ঠোঁটে লিপস্টিক লাগায়া ঠোঁটকে লাল টকটকা করে জাতিকে দেখানোর নাম যদি সভ্যতা আর ভদ্রতা হয়, তাহলে আগামীকাল চিড়িয়াখানা যাবেন, গিয়া দেখবেন বিনা লিপস্টিকে বানরের পিছন সাইড এর থেকে বেশি লাল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য বলি, নারী জাতির ফ্যাশন এখন ডিজিটাল পোশাক পরা, ওরে চাওয়া তাদের পাখি জামা আবার কিরণ মালা, আরে বোরকা পরে টাইট ফিট তাকাই আঁকা বাঁকা, যুবক ধ্বংস হইল খাইয়া নারী জাতির ধোকা। ঠিক কিনা? আরে নারী জাতি কঠিন জাতি। এই নারী জাতি হযরত আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাত থেকে বের করেছেন তো ছেড়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুই জিনিসকে ভয় করো। কয় জিনিসকে? দুই জিনিসকে। একটা হচ্ছে মহিলা, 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 আর আরেকটা হচ্ছে দুনিয়া, দুনিয়া। এই দুই জিনিসকে ভয় করতে পারবে যে জান্নাতে চলে যাবে সে। আর বোরকা পরে টাইট ফিট তাকাই আঁকা বাঁকা, যুবক ধ্বংস হইল খাইয়া নারী জাতের ধোকা। আরে আইলা না মাসকারা দিবে আরো করবে মেকআপ, ওরে ওপরে ফিটফাট ওদের ভিতর সদর ঘাট। সতী নারী স্বামী ভক্ত থাইকো পর্দার আড়ালে, নইলে কিন্তু করবে ধাওয়া পুরুষ নামক বিড়ালে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মা এবং বোনেরা, আমাদেরকে আপনাদেরকে পর্দার সাথে চলতে হবে। যেহেতু পর্দার বিধান এটা ফরজ বিধান। সভাপতি সাহেব, পর্দার বিধান কি? ফরজ বিধান। নামাজ যেমন ফরজ, সালাত যেমন ফরজ, পর্দা করাও ফরজ। এই জন্য আমরা আমাদের মা বোনদেরকে পর্দা করাবো ইনশাআল্লাহ, করাবো ইনশাআল্লাহ। সকলেই পর্দা করাবেন, পর্দার সাথে চলতে হবে। যে কথা বলছিলাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম চললেন কোথায়? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফু দিয়া দিলেন, মারিয়ামের গর্ভে সন্তান চলে আসলো। মারিয়াম এবার চিন্তিত, এই জন্য মারিয়াম বলতে লাগলো, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হযরত মারিয়াম বলতে লাগলো, ইয়া লাইতানি, হায় আফসোস, এই দিনটি আসার আগে আগে যদি আমার মৃত্যু হয়ে যেত আমার কতই না ভালো হতো। কে করতে লাগলো আফসোস? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে সন্তান, এবার সন্তান সামনে কি হলো এটা শোনার দরকার আছে না নাই? কথা বলে আছে না নাই?
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় গেলেন? খেজুর গাছের নিচে। খেজুর গাছের নিচে যখন গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ামকে ডাক দিয়ে বলতেছেন, মারিয়াম, এই যে তোমার সামনে খেজুর গাছ, এই খেজুর গাছটি একটু নাড়া দাও, নাড়া দাও। মারিয়াম খেজুর গাছের দিকে তাকায় দেখেন খেজুর গাছ মরা। খেজুর গাছ কি? মরা খেজুর গাছ। আচ্ছা বলেন তো, মরা খেজুর গাছ ঝাঁকুনি দিলে কোনো লাভ আছে না নাই? লাভ আছে? দুনিয়াতে লাভ আছে? আমি একটা মরা খেজুর গাছ যদি কি ঝাঁকুনি দিতে থাকি দিতে থাকি কি পড়বে? শুকনা ডালপালা ছাড়া আর কিছুই পড়বে না। মারিয়াম দেখতেছে মরা খেজুর গাছ, মনে মনে চিন্তা করে, হায় এই খেজুর গাছ আমি নাড়া দিব, নাড়া দিয়া কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মারিয়াম রে, চিন্তা করার দরকার নাই, তোমাকে নাড়া দিতে বলতেছি, তুমি নাড়া দাও। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুর গাছ নাড়া দেওয়া আরম্ভ করে দিলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুর গাছ ঝাঁকুনি দিতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কারিশমার বহির প্রকাশ ঘটে গেল। সঙ্গে সঙ্গে তরু তাজা পাকা পাকা খেজুর টপ টপ করে পড়তে আরম্ভ করলো। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া গো করো, দয়াল আল্লাহ দয়া গো করো, মিটাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। এবার মারিয়াম যখন ঝাঁকুন দিলেন, খেজুর পড়তে আরম্ভ করলো। এবার মারিয়ামকে ডাকে দিয়ে বললেন, ও মারিয়াম, তোমার পায়ের গোড়ালি দ্বারা মরুভূমির বুকে একটু আঘাত করে দাও। মারিয়াম পায়ের গোড়ালি দ্বারা আঘাত করে দিলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে ঝর্ণা চালু হয়ে গেল। ঝর্ণা যখন চালু হয়ে গেল, এবার মারিয়ামকে ডাক দিয়ে বললেন, ফাকুলি ওশরবি ওয়াকররি আইনা। জোরে বলেন না আল্লাহু আকবার। মারিয়ামকে বললেন, মারিয়াম পানি পান করো, খেজুর খাও, সন্তান দিকে তুমি তোমার নয়নটা জোড়ায়া নাও। পানি পান করা হলো, খেজুর খাওয়া হলো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের নতুন ঘোষণা। কি ঘোষণা? মারিয়ামকে বললেন, মারিয়াম তোমার সন্তান নিয়ে তোমাকে এখন এলাকায় যেতে হবে। মারিয়াম চিন্তিত হয়ে গেল, হাই আমার সকলে সন্তান নিয়ে আমি যদি এলাকায় যাই, মানুষ তো বড় খারাপ, আমাকে খারাপ কথা বলবে। বলো, ও মারিয়াম তোর তো বিয়ে হয়নি, তুই বাচ্চা পালে কই, তুই অবৈধ মেয়ে, তুই দুই নম্বর মেয়ে, বিভিন্ন রকমভাবে আমাকে গালিগালাজ করবে। এই জন্য মারিয়াম চিন্তিত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মারিয়াম রে, চিন্তা হওয়ার কোনো কারণ নাই, তোর পিছনে আমি আছি আল্লাহ। কে আছেন? আল্লাহ আছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ মাবুদ গো, আপনি আমাকে রক্ষা করুন, আমাকে হেফাজত করেন। আল্লাহ পাক বললেন, ও মারিয়াম তোমাকে এখন এলাকায় যেতে হবে, তবে এলাকায় যাবার আগে একটি কথা আমার কাছে শুনে নাও। এলাকায় যাবার আগে তুমি যখন এলাকায় যাবে, এলাকায় গিয়ে মানুষ তোমাকে যখন তোমার সন্তানের কথা জিজ্ঞাসা করবে, ও মারিয়াম তুমি সন্তান কই পাইলা, তোমার তো বিয়ে হয়নি, এই ধরনের কথা যখন বলবে, মারিয়াম তুমি বলবে আমি কথা না বলার রোজা করেছি। কি বলেছি? কথা না বলার রোজা করেছি। কারণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কথা না বলারও রোজা ছিল। এই রোজাটাকে বলা হয় মৌনতার রোজা। সেই শরীয়তে জায়েজ ছিল, ওটা আমাদের শরীয়তে জায়েজ নাই। তো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি যাও, গিয়ে কারোর সাথে কথা বলবে না, ইশারা করে বুঝা দিবে যে আমি কথা না বলা রোজা করেছি। কথা না বলা কিন্তু বহুত বড় চালাকি, জানেন? একটা ঘটনা বলি, কথা না বলা বহুত বড় চালাকি। একজন ব্যক্তি মার্ডার করেছে, এখন মার্ডার করার কারণে তার ফাঁসি হয়ে যাবে, এজন্য বিজ্ঞ আইনজীবীর কাছে গেছে, গিয়ে বলতেছে, বিজ্ঞ আইনজীবী সাহেব, আমি তো মার্ডার কেসের আসামি, তবে আমাকে কি সেই ফাঁসি থেকে বাঁচানো যাবে? বলে হ্যাঁ অবশ্যই যাবে, আমি বাঁচাতে পারবো, তবে বিনিময় হচ্ছে আমাকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। হ্যাঁ তাই দিব, আপনি আমাকে প্রাণে বাঁচাবেন আর আপনাকে আমি দেব না তা তো হবে না, আমি আপনাকে পাঁচ হাজার টাকাই দেব, তবে আপনি আমাকে ফাঁসি থেকে বাঁচাইয়া দেন। ঠিক আছে, তবে শর্ত হলো আমি তোমাকে আমার রুলস যা দিব তোমাকে তাই মানতে হবে, আমার কথা অনুযায়ী তোমাকে চলতে হবে। কি কথা? কথা হলো তোমাকে যখন মাননীয় জজ সাহেবের সামনে নিয়ে যাওয়া হবে, তোমাকে জেরা করা হবে, প্রশ্ন করা হবে, তো যাই প্রশ্ন করি না কেন সব প্রশ্নের উত্তর একটাই দিবে, সেটা হচ্ছে ভ্যা। ঠিক আছে, মাননীয় জজ সাহেবের সামনে হাজির, আদালত শুরু হয়ে গেছে, জিজ্ঞাসা করতেছে তুমি তাকে কেন হত্যা করেছো? বলেন তো কি বলছে? ভ্যা। কোথায় হত্যা করেছো? বলে ভ্যা। কেন হত্যা করেছো? ভ্যা। কি বুরুদ ছিল? তাও বলে ভ্যা। এবার বিজ্ঞ আইনজীবী সাহেব মাননীয় জজ সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, মাননীয় জজ সাহেব, আপনার সামনে যে ব্যক্তিটিকে দেখতেছেন সেটা হচ্ছে একজন পাগল ব্যক্তি। এই পাগল ব্যক্তির বিচার আবার কিসের? এই জন্য মাননীয় জজ সাহেব তাকে বেকসুর খালাস করে দিলেন। এবার তিনি তো প্রাণে বেঁচে গেছেন, এই জন্য হাসতে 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 বাড়িতে চলে গেছেন। বাড়িতে যাবার পর এর পিছনে গেছেন বিজ্ঞ আইনজীবী আইনজীবী সাহেব। কেন গেছেন বলেন তো? ওই যে টাকা নেবার জন্য, তার সাথে চুক্তি হয়েছে না পাঁচ লক্ষ টাকা। এবার গিয়ে বলতেছেন, মাননীয় আইনজীবী সাহেব, আমাকে আমার পাওনা দিন, পাঁচ লক্ষ টাকা দিন। তো বলে ভ্যা। এই মিয়া ফালতু শুরু করেছ, টাকা দাও না তো ভ্যা। যাই বলে তাই ভ্যা ভ্যা, ওই শিখিয়ে দিয়েছে। তো এখন তার কিছু করতে পারতেছে না, তার বিরুদ্ধে আর কোনো মামলা ও মোকদ্দমা করতে পারতেছে না। তো কথা না বলা বহুত বড় চালাকি। কে শিখায় দিলেন? আল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু সালামকে বললেন, আ মারিয়াম, তুমি এলাকায় যাবে, কারো সঙ্গে তুমি কথা বলবে না। মারিয়াম যখন এলাকায় চলে গেল, এবার এলাকাবাসী বলতে লাগলো, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আল্লাহু আকবার। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো, ইয়া উখতা হারুন, ও হারুনের বোন মারিয়াম, তোমার বাবা তো ভালো মানুষ ছিল, তোমার মাও তো ভালো মানুষ ছিল, মধ্যখানে কখন থেকে তুমি এত খারাপ হইলা? তোমার বিয়ে হয়নি, তুমি বাচ্চা পাইলা কোথা? এই কথা যখন বললেন, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার দিকে ইশারা করে বলতে লাগলেন, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এরপরে যখন কথা বলতে লাগলেন, ফাআশারাত ইলাইহি, ইশারা করছেন বাচ্চার দিকে, ও এলাকাবাসী, এই সন্তানের পরিচয়, এই সন্তান কোত্থেকে আসলো, তার পরিচয় কি, তোমরা আমাকে জিজ্ঞাসা করো না, বরং তোমরা বাচ্চাকেই জিজ্ঞাসা করো। কাকে জিজ্ঞাসা করতে বলতেছেন? বাচ্চাকে যখন জিজ্ঞাসা করতে বললেন, তখন এলাকাবাসী বলতেছেন, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এ ছোট বাচ্চাকে কথা বলার যোগ্যতা রাখে? ছোট বাচ্চা কি কথা বলতে পারে? আচ্ছা বলেন তো, এই এলাকায় কি ছোট মাসুম বাচ্চা, একদিনের বাচ্চা কথা বলতে পারবে? পারবে? পারে না। তার তো কথা বলার যোগ্যতাই নাই। বলে তার তো কথা বলার যোগ্যতা নাই, সে কেমনে কথা বলবে? সম্মানিত ভাইয়ের আমার, বুখারী শরীফের হাদিস, পৃথিবীতে তিনজন বাচ্চা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তার খালেস খাস বান্দাদেরকে সেই কঠিন মুহূর্ত থেকে, বিপদ থেকে সাক্ষ্য দিয়া বাঁচাইয়া দিয়েছেন। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা বাচ্চার কথা বলতে দিয়ে তো রাত হয়ে গেল। আমি বলেছিলাম, মনে করেছিলাম যে আর একটা ঘটনা, তিনটা বাচ্চার কথা না বলতে পারলেও দুইটি বাচ্চার কথা আমি শোনাবো, যেহেতু আমাকে এমনিতেই দেরি করে উঠিয়েছে, আর বুঝতে পারতেছেন অনেকে চলে গেছে, আর সমাগমটাও কম। যা হোক, যে কথা বলছিলাম, কি বললেন? ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, যখন এই কথা বললেন, এরপরে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম তার মায়ের দুগ্ধ পান করছিলেন। কি করছিলেন? দুগ্ধ পান করতেছিলেন। এমন তো অবস্থায় ওই মায়ের দুধ তার দুধের বোটা ছেড়ে দিয়া একবারে বড় মানুষের মতো, জ্ঞানবান ব্যক্তির মতো মাথাটা ঘুরে দিয়েছেন। কার ইশারা? কথা বলেন, কার ইশারা? ওয়ামা কারু ওয়ামা কারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর মক্কর, বহুত বড় মক্কর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশে মাথা যখন ঘোরায় দিল, এরপরে সাক্ষ্য দিতে যে ছোট্ট বাচ্চা জবান খুলে দিল, দিয়ে বলতেছেন ক্বালা ইন্নী আবুদুল্লাহ, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আতানিয়াল কিতাব, ভবিষ্যতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিতাব দান করবেন, বরকতময় বানায়া দিবেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী হব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সাহায্য করলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। কেন? ওই যে ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করবে, তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এইভাবেই সাহায্য সহযোগিতা করবেন। সেই সময় যাদেরকে সাহায্য করেছিলেন যেই আল্লাহ, ওই আল্লাহ এখন বুঝি নাই? কথা বলেন না কেন? আছে না নাই? তাহলে ওই আল্লাহর সাহায্য আমরা চাই কি চাই না? তাহলে চাইতে হলে কি করতে হবে? তাওয়াক্কুল করতে হবে। কার ওপর? আল্লাহর ওপর।